নমস্কার, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি বলবো একটি দুধআলির গল্প। ভিডিও শুরু করার আগে বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো আজকের গল্প শুরু করা যাক। একদিন একজন দুধওয়ালি তার মাথায় দুধের বালতি নিয়ে বাজারে বিক্রি করতে যাচ্ছিল। রাস্তায় যেতে যেতে মেয়েটি নানা কথা চিন্তা করতে লাগলো। সে ভাবতে লাগলো, আমার এই দুধ বিক্রি করে যে টাকা আসবে সে টাকা দিয়ে আমি কি কি করব। সে তখন ভাবতে লাগলো, এই দুধ বিক্রির টাকায় আমি মুরগি কিনব। মুরগি কিনে সেখান থেকে মুরগি যখন ডিম পারবে, সেই ডিম ফুটে বাচ্চা হলে আমি সেই বাচ্চাগুলো বিক্রি করে দিয়ে অনেক টাকা পাবো। সেই টাকা দিয়ে আমি সুন্দর ড্রেস কিনবো। এর ফলে ভালো ভালো লোকেরা আমার সাথে কথা বলতে আসবে এবং মেয়েরা আমাকে দেখে হিংসে করবে এবং আমি চুলটা এভাবে তুলে বেঁধে যাব। এই চুল বাঁধার কথা ভাবতে ভাবতে মেয়েটা তার মাথাটা যখন একটুখানি হেলিয়ে দেয়, দুধের বালতিটা সাথে সাথে তার মাথা থেকে পড়ে যায়। মেয়েটি তখন কাঁদতে কাঁদতে সমস্ত কথা তার মাকে গিয়ে জানায়, কিভাবে তার মাথা থেকে তার দুধের বালতিটা পড়ে যায়। তার মা তাকে বোঝায় যে কোনো কাজ হওয়ার পূর্বে সেই কাজ সম্পর্কে অতিরিক্ত চিন্তাভাবনা করলে সেই কাজ আখেরে নষ্ট হয়ে যায়। এই গল্প থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে কোনো কিছু হওয়ার পূর্বে আমরা সেই ঘটনা সম্পর্কে অতিরিক্ত চিন্তাভাবনা করলে সেই কাজ নষ্ট হয়ে যেতে পারে। আজকের গল্পটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা।